দক্ষিণ কলকাতার বড় পুজোগুলোর মধ্যে অন্যতম হচ্ছে নাকতলা উদয়ন সংঘ। আমি, সৌভিক, আমার সঙ্গে দিদি, আর একটা দিদি এবং ভাগ্নে জামাইবাবু সবাই মিলে যাচ্ছি এবার নাকতলা উদয়ন সংঘে ঠাকুর দেখতে। দেখে নেওয়া যাক।
নাকতলা উদয়ন সংঘ, যাদের এবছরের ভাবনায় স্থান পেয়েছে একান্নবর্তী। আমরা দেখতে পাচ্ছি বর্তমান সময়ে আমরা কতটা পরিমাণে অ্যাডভান্স হয়ে গেছি। এই রাস্তাগুলো কিন্তু পুজো মণ্ডপের ভেতরে চলে যাচ্ছে। আর এই যে বড় বড় ফ্ল্যাট, এই ফ্ল্যাটই কিন্তু এখন আমাদের বাসস্থান। যে একান্নবর্তী ব্যাপারটা সেটা কিন্তু আর আমাদের মধ্যে নাই। আমরা দেখতে পাচ্ছি এখন আমরা সমস্ত কিছু গুগল নির্ভর হয়ে গেছি। আগে যখন কোনো জায়গা যাওয়ার প্রয়োজন হতো আমরা কিন্তু একে অপরকে জিজ্ঞাসা করে শিখে দিতাম, সেটা এখন যায় না। মোবাইল দেখে গুগল করে বিভিন্ন জায়গায় চলে যায়। উপরে একটি যে পাখা, সে পাখাগুলো কিন্তু এখন আর ব্যবহার করা হয় না। সে সমস্ত স্থান পেয়েছে পুজো মণ্ডপে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভা।
আগে যখন যৌথ পরিবার বা একান্নবর্তী পরিবার ছিল, তখন মা কাকিমারা এক একজনা দশভুজার মতো সমস্ত পরিবারকে আগলে রেখেছিল। এখানে দেখতে পাচ্ছি মা দুর্গা তেমনি গোটা পরিবারকে আগলে রেখেছে ভাতের মাধ্যমে। একান্নবর্তী পরিবার যেহেতু এখন দেখা যায় না, তাই সেইগুলো পর্দার পেছনে চলে গেছে আজকালকার সময়ে।
হচ্ছে 66 পল্লী। আমি আর সৌভিক এবার দেখে নেবো 66 পল্লীর পুজো। দেখে নেওয়া যাক। তাদের এবছরের ভাবনা হচ্ছে মশলা, মশলার উৎপত্তি থেকে শুরু করে সমস্ত রকম মশলার ব্যবহার দিয়ে তারা মণ্ডপ সজ্জা নির্মাণ করেছে। দেখে নেওয়া যাক এই পুজোটা।
ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতবর্ষে প্রবেশ করেছিল এই মশলার হাত ধরেই। সেই সমস্ত কিছু থিম হিসেবে বেছে নিয়েছে এবছর 66 পল্লী। আমরা দেখতে পাচ্ছি পুজো মণ্ডপে একটা ব্র্যান্ডের লোগো তারা লাগিয়েছে। সেই ব্র্যান্ডকে কেন্দ্র করে তারা তাদের পুজো মণ্ডপ নির্মাণ করেছে। হলুদ থেকে শুরু করে জিরে, ধনে, লঙ্কা, বিভিন্ন রকম যে রন্ধন সামগ্রী, সমস্ত কিছুই কিন্তু আমাদের ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে আসে। ভারতবর্ষ হচ্ছে মশলার খনি। সেই মশলার খনিতে ইংরেজরা এসেছিল বাণিজ্য করতে। পরবর্তীকালে কি হয়েছে আমরা সবাই জানি। সেই সমস্ত কিছুই পুজো মণ্ডপে থিম হিসেবে তুলে ধরেছে 66 পল্লী। আমরা ধীরে ধীরে পুজো মণ্ডপের ভিতরে প্রবেশ করছি। পুজো মণ্ডপের ভিতরে একটা বড় শিলনোড়া রাখা হয়েছে। আগে আমরা শিলনোড়াতে রন্ধন হতো, কিন্তু বর্তমান সময়ে তার জায়গা নিয়ে মিক্সচার মেশিন বা মিক্সচার গ্রাইন্ডার। আমরা এবার দর্শন করে নেব দশভুজা মা দুর্গার মূর্তি।
এবারে আমরা দেখে নেব নেপাল ভট্টাচার্য স্ট্রিটের ঠাকুর, যাদের এবছর ভাবনা হচ্ছে 12 ঠাকুরের থান, অর্থাৎ দক্ষিণ রায় যে লৌকিক দেবতা তার কি উদ্দেশ্য করে মণ্ডপ নির্মাণ করা হয়েছে। দেখে নেওয়া যাক নেপাল ভট্টাচার্য স্ট্রিটের মাতৃ প্রতিমা মণ্ডপসজ্জা।
কালীঘাট নেপাল ভট্টাচার্য স্ট্রিট, যাদের এবছরের ভাবনায় স্থান পেয়েছিল 12 ঠাকুরের থান। তোমরা হয়তো অনেকেই অবাক হচ্ছ কে ইনি। আমরা প্রত্যেকেই জানি সুন্দরবনে কিছু লৌকিক দেবতা আছে, একজন বনবিবি, অন্যজন হচ্ছে দক্ষিণ রায়। সেই দক্ষিণ রায়ের থানকে এবার পুজো মণ্ডপে নিয়ে এসছে তারা। দক্ষিণ রায় হচ্ছে বাঘের দেবতা। সেই সমস্ত কাহিনী তুলে ধরেছে নেপাল ভট্টাচার্য স্ট্রিট। সুন্দরভাবে তারা পুজো মণ্ডপ যাওয়ার যে রাস্তা সেটা নির্মাণ করেছে এবং সেই আদলে সুন্দরভাবে গ্রাম্য পরিবেশ সৃষ্টি করেছে, যে গ্রামের পরিবেশ দেখতে সত্যি খুব সুন্দর লাগছে। আমরা ধীরে ধীরে মণ্ডপের ভিতরে প্রবেশ করছি এবং দর্শন করে নেব মা দুর্গার।
আমরা এবার দেখে নেব বেঙ্গল বয়েজ অ্যাসোসিয়েশনের একটা পুজো। এটা হচ্ছে কালীঘাটে, যাদের এবছর ভাবনা হচ্ছে মিশরীয় মা। মিশরে ইজিপ্টে মাকে তারা নিয়ে এসেছে এবং সেই কল্পনায় মাতৃ প্রতিমাও নির্মাণ করেছে। দেখে নেওয়া যাক তাদের মাতৃ প্রতিমা ও মণ্ডপসজ্জা।
কলকাতায় গেলে তোমাদের মিশর ঘোরা হয়ে যাবে। ইজিপ্টে তারা মাকে নিয়ে এসছে, মিশরীয় সভ্যতার মধ্যে তারা নিয়ে এসে দুর্গাপুজোকে। সত্যি যা সত্যি অমায়িক লাগছে। ছোট্টখাটো পুজো হলেও পুজোর যে থিম এবং ভাবনা সেটা সত্যি খুব সুন্দর। মিশরের যে পরিবেশ তারা সৃষ্টি করেছে তা সত্যি অনন্যতার দাবি রাখে। বড় পুজোগুলোর মধ্যে দু তিনটে ছোটো পুজো আমি দিচ্ছি এ কারণে, কারণ এই পুজোগুলো সত্যি আমার খুব ভালো লেগেছে। মণ্ডপসজ্জা থেকে শুরু করে মা দুর্গার মূর্তি সব কিছুতেই অনন্যতা তারা নিয়ে এসছে। তাই আমি এই পুজোগুলোকে এই পর্বে তোমাদের সামনে তুলে ধরছি। দেখো কত সুন্দরভাবে পুজো মণ্ডপ নির্মাণ করা হয়েছে, আর মাকে দেখো সেই মিশরীয় বেশে মাকে আনা হয়েছে।
শাস্ত্রশালিনী মধুকৈটভ সংহারিণী অদ্বিতীয়া তুমি অদ্বিতীয়া তুমি অনন্যা, ভবানী মা দুঃখ হারিণী।
দক্ষিণ কলকাতার বড় পুজোগুলোর মধ্যে অন্যতম হচ্ছে চেতলা অগ্রণী। আমরা এবার দেখে নেবো চেতলা অগ্রণী পুজো কি পরিমাণে লাইন, তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই, তারপর দেখাবো এখানে বেনারসিতে দশাশ্বমেধ ঘাট থেকে শুরু করে ঘাটগুলো তারা এবার পুজো মণ্ডপে তুলে ধরেছে। তার সঙ্গে পঞ্চপ্রদীপের সঙ্গে সুন্দর আরতি। দেখে নেওয়া যাক চেতলা অগ্রণীর 2024 সালের ভাবনা।
দক্ষিণের বড় পুজোগুলোর মধ্যে অন্যতম হচ্ছে চেতলা অগ্রণী, যাদের এবছরের ভাবনা বেনারসের যে 10টি ঘাট আছে সেইগুলো। দশাশ্বমেধ ঘাট, মণিকর্ণিকা ঘাট থেকে শুরু করে রাজা হরিশ্চন্দ্র ঘাট, এরকম 10টা ঘাটে নির্মাণ হচ্ছে কাশী, সেইগুলো তুলে ধরা হয়েছে। অপরদিকে আমাদের কলকাতার গর্ব মা মহাকালী বা মা কালীঘাটেশ্বরী মহাকালীকে রাখা হয়েছে পুজো মণ্ডপে। এখানে ইনস্ট্যান্ট আরতি হচ্ছে, তো সবসময় তো আরতি করা সম্ভব নয়। আমরা গেছিলাম তৃতীয়ার দিন রাত্রির 8টা থেকে 9টার মধ্যে, তখন দেখতে পাচ্ছি আরতি হচ্ছিল না। তো ভেতরে পঞ্চপ্রদীপের লাইভ আরতি হচ্ছে, যেটা কিন্তু খুব সুন্দর। আমরা একটু ভোলে বাবার যে 10টি ঘাট সেটা দর্শন করে নিই।
चकार चण्डताण्डवं तनोतु नः। शिव शिवं शिव शिवं शिव।
আমরা পুজো মণ্ডপের ভিতরে প্রবেশ করেছি। দেখতে পাচ্ছ পঞ্চপ্রদীপে কি সুন্দর আরতি হচ্ছে, একটা সোনালি পরিবেশের সৃষ্টি হচ্ছে। গোটা পুজো মণ্ডপ যেন সোনায় মোড়া, এত সুন্দর লাগছে। আর ভিতরের দৃশ্য যা ভাষায় ব্যক্ত করা অসম্ভব। তার সঙ্গে মাতৃ প্রতিমাতেও রয়েছে একটা শান্ত সৌম্য ভাব। আমার মোবাইলটা এখানে কেঁপে গেছে, কারণ তোমরা জানো চেতলা অগ্রণীতে কী পরিমাণে ভিড় হয়েছিল। মোবাইলটা স্টেবল করে রাখা সত্যি খুব মুশকিল। আমরা দর্শন করে নিচ্ছি চেতলা অগ্রণীর মাতৃ প্রতিমা।
এবারে আমরা দেখে নেব দেশপ্রিয় পার্কে দুর্গাপুজো। তোমরা জানো কলকাতা বড় পুজোগুলোর মধ্যে অন্যতম হচ্ছে দেশপ্রিয় পার্ক। দেখে নেওয়া যাক এখানকার মাতৃ প্রতিমা ও মণ্ডপ সজ্জা।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে
দেশপ্রিয় পার্কের বিশেষত্ব এবছর মনে হলো মাতৃ প্রতিমা। তাদের মাতৃ প্রতিমা নীল কালারে সুসজ্জিত। তোমরা বলতেই পারো কেন নীল কেন? তার কারণ তোমরা প্রতিমাকে ভালো করে লক্ষ্য করলেই দেখতে পাবে মায়ের মাথার উপরে আছে তার প্রতি নীলকণ্ঠ। ভোলে বাবা এখন বিষপান করছেন। সেই অবস্থায় বিষের ধোঁয়ায় সমস্ত জগৎ সংসার নীলাভ রং ধারণ করেছিল। সেখান থেকেই শিল্পীর ভাবনায় মায়ের যে পিছনে চালচিত্র থেকে শুরু করে মায়ের পোশাক সমস্ত কিছুই নীলাভ হয়ে উঠেছে, যা সত্যি খুবই সুন্দর লাগছে।
বন্ধুরা, আমরা এবার দেখে নেব ত্রিধারা সম্মিলনীর পুজো। প্রত্যেক বছর ত্রিধারা নামটাই কিন্তু একটা আকর্ষণের কেন্দ্রবিন্দু থাকে। তাহলে চলো দেখে নেওয়া যাক ত্রিধারার এবছরের ভাবনা।
দক্ষিণ কলকাতার বড় পুজোগুলোর মধ্যে অন্যতম নাম ত্রিধারা সম্মিলনী। শুধু নাম না, কর্মক্ষেত্রেও সত্যিই তাই। ত্রিধারার মণ্ডপসজ্জা প্রত্যেক বছর এতটা সুন্দর করে যা সত্যি কল্পনাতীত। দেখতে পাচ্ছ পুজো মণ্ডপের ভিতরে কি সুন্দরভাবে গাছের সৃষ্টি করা হয়েছে। গাছ থেকে শুরু করে এক আলোর খেলায় এক অন্য পরিবেশ সৃষ্টি হয়েছে পুজো মণ্ডপের ভেতরে। তার সঙ্গে মিষ্টি একটা সুন্দর গানের বোল ওখানে বাজছিল, সেটা হচ্ছে বাঁশির আওয়াজ। সেই বাঁশির শব্দে পুজো মণ্ডপকে আরও জমজমাট করে তুলেছিল। ত্রিধারাতে ঠাকুর দেখতে যায় না দক্ষিণে এসে এরকম মানুষ বোধহয় খুঁজে পাওয়া দুষ্কর হয়ে দাঁড়াবে, কারণ ত্রিধারা নিজেই তাকে আকর্ষণ করে নিয়ে আসবে পুজো মণ্ডপের ভেতরে। তাদের কারুকার্য এবং বিগত বছরগুলোতে তাদের রেকর্ড দেখে আমরা দর্শন করছি সাবেকি মাতৃ প্রতিমা। এবছর ব্রতী হয়েছে ত্রিধারা, সেই মাতৃ প্রতিমা আমরা দর্শন করে নিচ্ছি। মণ্ডপ সজ্জার সঙ্গে মাতৃ প্রতিমা এক অনন্য পরিবেশ সৃষ্টি করেছে।
এবার আমরা দেখে নেব বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশনের পুজো। দেখে নেওয়া যাক তাদের ভাবনা। এবছর আরশিনগর, দেখে নেওয়া যাক।
আরশি, যার বর্তমানে বাংলা শব্দ এসে দাঁড়িয়েছে আয়না। আয়নার একটি নগর তৈরি করেছে বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশন। দক্ষিণের বড় এবং চমকপ্রদ পুজোগুলোর মধ্যে অন্যতম দাবিদার হচ্ছে এই বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশনের পুজো। দেখতে পাচ্ছ পুজো মণ্ডপের ভিতরে যাওয়ার রাস্তা কতটা সুন্দরভাবে তারা ফুটিয়ে তুলেছে, যা সত্যি দেখে চোখ সার্থক হচ্ছে। এবং আয়নার সাহায্যে বা একটা মায়াজাল সৃষ্টি করেছে তারা পুজো মণ্ডপের ভিতরে। আমরা দর্শন করে নিচ্ছি এবার দশভুজা দশপ্রহরণধারিণী মা দুর্গার।
এবার আমরা দেখে নেব একডালিয়া এভারগ্রিনের পুজো। তাদের এবছর ভাবনা হচ্ছে পুরীর জগন্নাথ মন্দির। দেখে নেওয়া যাক জগন্নাথ মন্দির। জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। বরাবরের মতো এবছরও একডালিয়া এভারগ্রিন তাদের আলোকসজ্জা থেকে শুরু করে সাবেকি পুজোতে ব্রতী হয়েছে, যা দেখতে দূর দূরান্ত থেকে মানুষের ঢল নামে একডালিয়া এভারগ্রিনে। দক্ষিণের বড় পুজো মধ্যে অন্যতম সুন্দর পুজো হচ্ছে একডালিয়া এভারগ্রিন। আমরা ধীরে ধীরে প্রবেশ করছি পুরীর জগন্নাথ মন্দিরে এবং দর্শন করব সাবেকিয়ানায় মা দুর্গার সুন্দর বিগ্রহ। দর্শন করে নেওয়া যাক।
ॐ जटाजूटसमायुक्ता अर्धेन्दुकृतशेखरा लोचनत्रयसंयुक्ता पूर्णेन्दुसदृशानना अतसी पुष्पवर्णाभा सुप्रतिष्ठं सुलोचना नवयौवनसम्पन्ना सर्वाभरणभूषिता सुचारुदशनं तद्वत् पीनोन्नतपयोधरां त्रिभङ्गस्थानसंस्थानां महिषासुरमर्दिनीं मृणा।
এবার আমরা দেখে নেব সিংহি পার্কের দুর্গাপুজো।
দেখো, রাস্তার একদিকে পড়ে হচ্ছে একডালিয়া এভারগ্রিন, অপর দিকে পড়ে সিংহি পার্ক, সেটা আমরা প্রত্যেকে জানি। সিংহি পার্কও কিন্তু তাদের আলোকসজ্জার জন্য বিখ্যাত। আমরা আলোকসজ্জা দেখতে দেখতে এগিয়ে যেতে লাগলাম সিংহি পার্কের পুজো মণ্ডপের দিকে। তৃতীয়া রাত্রেই যেন জনজোয়ার নেমেছে সিংহি পার্কে। সুন্দরভাবে তারা মণ্ডপ সজ্জা নির্মাণ করা হয়েছে। মণ্ডপ সজ্জা দেখব এবং আমরা ভেতরে গিয়ে দর্শন করব আমাদের মায়ের। চলো তাহলে ভিড় ঠেলে ভিতরে প্রবেশ করা যাক।
উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটে, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ।
শিউলি ফুলে গন্ধে মাতে খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে।
আমরা এবার দেখে নেব দক্ষিণের অন্যতম নামকরা পুজো হিন্দুস্তান ক্লাব। এই পর্বে তোমাদের কিন্তু দক্ষিণ কলকাতার অনেকগুলো বড় বড় পুজো দেখে নেবো। দেখে নেওয়া যাক তাহলে হিন্দুস্তান ক্লাব। সবই কিন্তু ক্লান্ত।
আমরা এখন দক্ষিণের অন্যতম বড় পুজোর মাধ্যমে আজকের ভিডিওর পরিসমাপ্তির দিকে এগিয়ে যাচ্ছি, যাদেরও লাইট সজ্জা সত্যি অনন্যতা রাখে। দেখতে পাচ্ছ হিন্দুস্তান ক্লাবের কত সুন্দরভাবে আলোকসজ্জা করা হয়েছে। এই আলোকসজ্জা দেখতে দেখতে পুজো মণ্ডপের ভিতরে যেতে সত্যি খুব ভালো লাগে। এই আলো যেন এক আলাদা পরিবেশের সৃষ্টি করেছিল পুজো মণ্ডপে। আমরা এবার পুজো মণ্ডপের ভিতরে চলে এসেছি। দেখতে পাচ্ছি তারা পুরাতন কলকাতাকে রিপ্রেজেন্ট করছে। সেখানে পুরাতন কলকাতার হাতে টানা রিক্সা থেকে শুরু করে বর্তমানে টোটো বা টুকটুক যেগুলো এসছে, পুরাতন কলকাতার সেই নৌকা, সমস্ত কিছু দিয়ে তারা সুসজ্জিত করেছে পুজো মণ্ডপ। দক্ষিণ কলকাতার যে বড় পুজো মণ্ডপগুলো শুরু করলাম, তোমরা গীতাঞ্জলি থেকে শুরু করে আস্তে আস্তে বালিগঞ্জের দিকে চলে আসতে পারবে। একটা সোজা রুটে তোমরা অনেকগুলো ঠাকুর দেখতে পারবে। আজকের ভিডিওর এই পর্ব আমি এখানেই পরিসমাপ্তি করলাম। দেখা হবে কলকাতার আরও অন্যান্য পুজো নিয়ে বা অন্য জায়গাকার পুজো নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে। ততদিনের জন্যে ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো আর মজা করে পুজো কাটাও। জয় মা দুর্গা।